খাগড়াছড়িতে বিক্ষোভ মিছিল করেছে Awami League. এই কর্মসূচিকে ঘিরে।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। নেতা আমাদের শেখ।
প্রথম দায়ী হলো অথর্ব একটা উপদেষ্টা। আপনি আবার মাইক ঘুরে নিয়েন না। এই উপদেষ্টার যোগ্যতা নাই স্বরাষ্ট্রমন্ত্রী হওয়ার। স্বরাষ্ট্র উপদেষ্টা বুড়ো ভাম, এই স্ত্রী রাখার সক্ষমতা রাখে না, এ রাষ্ট্র রাখবে কোত্থেকে?
ডক্টর ইউনুসের পদত্যাগের দাবিতে বিক্ষোভ মিছিল করেন বাংলাদেশ আওয়ামী League, ছাত্রলীগ এবং তার অঙ্গ সংগঠনগুলো। তাদের দাবি, ডক্টর ইউনুস অবৈধভাবে ক্ষমতা দখল করে আছে, অতি দ্রুত তাকে পদত্যাগ এবং গ্রেপ্তারের দাবি জানান আওয়ামী লীগের নেতাকর্মীরা। ডক্টর ইউনুসের পদত্যাগের দাবিতে লাঠিসোঁটা নিয়ে স্মরণকালের সেরা বিক্ষোভ মিছিল করেন আওয়ামী লীগের নেতাকর্মীরা। সেই সাথে সমন্বয়কদের দ্রুত গ্রেপ্তার এবং বিচারের আওতায় আনার জোর দাবি জানান তারা। এছাড়াও বলেন, শেখ হাসিনাকে সসম্মানে দেশে ফিরিয়ে আনতে হবে এবং তার নামে মিথ্যা মামলা প্রত্যাহার করে শেখ হাসিনাকে নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ দিতে হবে।
বাংলাদেশ এবং বহির্বিশ্বের আওয়ামী লীগকে সাথে নিয়ে আমরা মাননীয় প্রধানমন্ত্রীকে ইনশাআল্লাহ অচিরেই বাংলাদেশে ফিরিয়ে আনব। আমরা মাননীয় প্রধানমন্ত্রী সরকারের সময়ে যে গুপ্ত হত্যাগুলো অনেক এজেন্টরা করেছে, করে আওয়ামী লীগের উপর দোষ চাপিয়েছে, আমরাও তার বিচার চাই।
আমাদের দাবি না মানলে আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব বলে হুঁশিয়ারি দেন আওয়ামী লীগের নেতাকর্মীরা। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।